প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নাগরিক সমস্যা সমাধান অ্যাপ্লিকেশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এখন আছি হরিণাকুণ্ডু থানার জোড়াদহ ইউনিয়নের জোড়াদহ মাধ্যমিক বিদ্যালয়ের ঠিক পূর্ব দক্ষিণ কোনায়। এখানে একটি রাস্তা গর্ত হয়ে গেছে, রাস্তার একটা সাইড, কারণ এখানে একটি গাছ ছিল পাশে, আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছ ছিল। গাছটা যখন পড়ে গেছে তখন এই রাস্তাটার এই জায়গাটা একটা গর্ত তৈরি হয়েছে এবং যত সময় যাচ্ছে, দিন যাচ্ছে, তত একটু একটু করে রাস্তাটা ভেঙে যাচ্ছে। খুব বড় যে ভাঙা ব্যাপারটা তা না, তবে ছোট্ট ভাঙাটা আস্তে আস্তে এটা বাড়তে থাকবে, বড় হতে থাকবে। যদি এই অল্পতেই সমস্যাটা সমাধান না করা যায় তাহলে এটা হয়তো আরো বড় হবে, একসময় হয়তো এই রাস্তাটা পুরো ভেঙে যাবে। তাই আমি এই এলাকাবাসীকে বা এই এলাকায় যে সমস্ত রাজনীতিবিদ আছেন বা সরকারকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায় নিশ্চয়ই আপনারা এটি খেয়াল করবেন, দেখবেন। বিশেষ করে আমরা এই সমস্যাটাকে আমাদের নাগরিক সমস্যা সমাধান প্ল্যাটফর্মে আপলোড করব। আপনাদের যদি এর কোনো সলিউশন জানা থাকে কিভাবে এই সমস্যার সমাধান করা যায় সেটা আপনারা ওখানে জানাবেন। এবং একইভাবে আপনাদের সারা দেশে যেখানে আপনার আশেপাশে কোথাও এমন কোনো না কোনো সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমাদের প্ল্যাটফর্ম নাগরিক সমস্যা সমাধানে তুলে ধরুন এবং যাদের কাছে সেই সমস্যার সমাধান আছে তারা সেই সমস্যার সমাধান ওইখানে পোস্ট করুন। তাহলে দেখা যাবে এই ছোট ছোট সমস্যাগুলো যখন উঠে আসবে এবং তার কোনো না কোনো একটি সমাধান হবে, কেউ না কেউ এগিয়ে আসবে এই সমস্যার সমাধান করতে, তখন দেখবেন অনেক সমস্যা সমাধান হচ্ছে এবং আমাদের দেশ এটি সুন্দর দেশ হিসেবে গড়ে উঠছে। এবং তাই সবাইকে অনুরোধ, আপনারা এরকম যার যেখানে যার এলাকায় সমস্যা আছে তুলে ধরুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।